গাইস, আজকের ভিডিওতে শেখাবো যে কীভাবে আপনার নর্মাল ছবিকে Winter ছবিতে পরিণত করতে পারবেন। গাইস, এই দেখুন, আমি আমার নর্মাল ছবিকে কিন্তু Winter ছবি এডিটিং করেছি এবং আমি যেভাবে এডিটিং করেছি আপনার মুখের সাথে পুরোপুরি ম্যাচ রেখে এডিটিং হবে। আর এই ছবিগুলো কিন্তু আমি জেমিনির মাধ্যমে এডিট করিনি। জেমিনিতে এডিট করলে কিন্তু মুখটি ম্যাচ হয় না এবং ছবির কোয়ালিটি নষ্ট হয়ে যায়, প্লাস ওয়াটারমার্ক থাকে। কিন্তু এমন একটি অ্যাপস দেখাবো, ওই অ্যাপটি কিন্তু সবার পরিচিত, প্রত্যেকের মোবাইল ফোনের মধ্যে রয়েছে। ওই অ্যাপসের মধ্যে কিন্তু এআই এসেছে নতুন, এবং ওই অ্যাপসটির মাধ্যমে কিন্তু আপনি এরকম Winter photo editing করতে পারবেন, যেখানে আপনার ছবিটি পুরোপুরি হাই কোয়ালিটি হবে এবং কোনো রকম ওয়াটারমার্ক থাকবে না, প্লাস আপনার মুখের সাথে পুরোপুরি 100% ম্যাচ থাকবে। চলুন শিখিয়ে দিই কীভাবে আপনার নর্মাল ছবিকে অথবা যে কারোর ছবিকে এরকম Winter ছবি এডিট করতে পারবেন। তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
নর্মাল ছবিকে এরকম Winter ছবিতে পরিণত করার জন্য এখন আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন গুগল ফটোস। গুগল ফটোস লিখলেই কিন্তু আপনি এরকম একটি অ্যাপস পাবেন, গুগল ফটোস। তো আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন না থাকলে। তো অ্যাপসটি ওপেন করার পর এখন আপনি নিচ থেকে ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এদিকে সোয়াইপ করবেন ছবিগুলো, তাহলে আপনি এরকম একটা ছবি দেখতে পারবেন, ঠিক আছে, Winter ফটো। তো আপনারা এই Winter ফটোর উপরে ক্লিক করবেন, তারপর নিচ থেকে অ্যাড ফটো এখানে ক্লিক করবেন। তারপর আপনার নর্মাল ছবি সিলেক্ট করবেন, যে নর্মাল ছবি দিয়ে আপনি এরকম ছবি তৈরি করতে চান সেই নর্মাল ছবি আপনি সিলেক্ট করবেন। তো এখন আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো এখন আমি জাস্ট এখান থেকে আমার এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি, তারপর ব্যাক আপ এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ছবিটি প্রথমত ব্যাকআপ হবে। ব্যাকআপ হয়ে যাওয়ার পর কিন্তু আপনার এই নর্মাল ছবিটি এরকম Winter ছবিতে পরিণত হবে। তো এখন আপনি জেনারেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কি হবে, এআই এর মাধ্যমে কিন্তু এই ছবিটি এখন তৈরি হবে ওরকম Winter ছবিতে, এবং আপনার মুখের সাথে কিন্তু 100% ম্যাচ থাকবে এবং কোনো রকম ওয়াটারমার্ক থাকবে না। প্লাস আপনি এইচডিভাবে ছবিটি ডাউনলোড করতে পারবেন। অন্যান্য অ্যাপসের মাধ্যমে কিন্তু এটি হয় না, কিন্তু এই গুগল ফটোস অ্যাপটির মাধ্যমে আপনি এই অসাধারণ কাজটি করতে পারবেন। গাইজ দেখুন, বলতে না বলতেই কিন্তু ছবিটি এখন রেডি হয়ে গিয়েছে। তো যদি আপনার ছবিটি পছন্দ না হয় তাহলে আপনি এখান থেকে রিজেনারেট এখানে ক্লিক করলে কিন্তু ছবিটি আবার তৈরি হবে নতুনভাবে, ঠিক আছে। তো এখন আপনি সেভ অপশানে ক্লিক করলে কিন্তু ছবিটি মোবাইল ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং আপনি এই ছবিটি পুরোপুরি এইচডিভাবে দেখতে পারবেন, ছবির কোয়ালিটি নষ্ট হবে না। এইভাবে আপনি আপনার মন চাইলে অনেক অনেক ছবি তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা যে কোনো নর্মাল ছবিকে এরকম Winter ছবিতে পরিণত করতে পারবেন। গাইস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.